আমি অভ্যুত্থান কোনো দিনই চাইনি। যে অভ্যুত্থানের কারণে একটা 7 বছরের শিশু আজ নিরাপদে চলতে না পারে, ধর্ষণের শিকার হয়, এই স্বাধীনতার আমার কোনো দরকার ছিল না। যে স্বাধীনতা অর্জন করার পরেও বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে রাস্তায় চলতে পারে না, ছিনতাইয়ের শিকার হয়, এই 5ই আগস্টের কোনো প্রয়োজন ছিল না। 5ই আগস্টে গণ অভ্যুত্থানের পরে বাংলার মানুষ হয়তো একটু ভেবেছিল তারা শান্তিতে স্বাধীনভাবে ভালোভাবে চলবে আর ভালোভাবে জীবনযাপন করবে। আসলে তাদের এই চিন্তা ভাবনাটা আজ ভুল প্রমাণিত হচ্ছে। কারণটা হচ্ছে কি, বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের চলমান যে গতি, এটা আসলে বাঙালি জাতি কখনোই আশা করেনি। 5ই আগস্টের স্বাধীনতার পরে তোমরা যারা গদিতে বসেছ, তখন এদেশের মানুষ বুক ভরা আশা নিয়ে তোমাদেরকে স্বাগত জানিয়েছিল, কিন্তু তোমরা তাদের মর্যাদা রাখোনি। যদি এদেশের মানুষকে তোমরা নিরাপত্তা নাই দিতে পারবে, তাহলে তোমাদের গদিতে বসে থাকার কোনো অধিকার হয় না। তোমরা যে দাবি নিয়ে আজ গদিতে বসেছ, বাস্তবতার দিক থেকে তোমরা কি সেই মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছ? 5ই আগস্টের স্বাধীনতার পরে এ জাতি যে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল, আজ এই জাতি অবশেষে মুখ ফুটে বলছে তারা আগেই ভালো ছিল। কারণ আজকে 7 বছরের একটা শিশু নিরাপদে রাস্তায় চলতে পারে না। আজ এদেশে একটা বৃদ্ধ মানুষও নিরাপদে বাজার থেকে বাজার খরচ করে বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে না, কারণ আমরা আমাদের মতো স্বাধীনতা পাইনি। 7 বছরের একটা শিশু যদি ধর্ষণের শিকার হয়, আমার মা বোনেরা যদি রাস্তাতে নিরাপদে চলতে না পারে, তাহলে আমাদের এই স্বাধীনতার প্রয়োজন ছিল না। আমরা স্বাধীনতা চেয়েছিলাম স্বাধীনভাবে চলবো, এদেশের মা বোনেরা ভালোভাবে থাকবে, সবাই স্বাধীনভাবে চলবে, কোনো বৈষম্য বা কোনো পার্থক্য, কোনো ভেদাভেদ এ জাতির মধ্যে থাকবে না। কিন্তু আমরা কি আদৌ সেই স্বাধীনতাটা খুঁজে পেলাম? পাইনি। তোমরা যদি দেশটাকে স্বাধীনভাবে, দেশটাকে বৈষম্যহীনভাবে চালাতে নাই পারবে, তাহলে কিসের জন্য তোমরা গদিতে বসেছিলে? তোমরা যদি এ দেশটাকে সুষ্ঠু সুন্দরভাবে নিরাপদে নাই পরিচালনা করতে পারবে, তাহলে সুন্দর করে গদিগোনা ছেড়ে দিয়ে দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে প্রয়োজনে তোমরাও দেশ ত্যাগ করো। কারণ তোমরা জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারছো না। 5ই আগস্টের ছাত্র আন্দোলনের সাথে সাধারণ মানুষ যেভাবে মিলেমিশে আন্দোলন করে হাসিনার 16-17 বছরের শাসন ক্ষমতার অবসান ঘটিয়ে অবশেষে হাসিনাকে পালানোর মতো রাস্তাও দিতে চায়নি, এ জাতি কিন্তু তোমাদেরকেও এর চাইতেও নির্মমভাবে গদি ছাড়াতে পারে।
তোমরা যদি ভুলে যাও যে তোমাদের কাছে এটা অতীত ছিল, তাহলে তোমরাও কিন্তু ভবিষ্যতে এর চাইতেও খারাপ কোনো পরিস্থিতির মুখোমুখি হবে। আজকে প্রবাস থেকে যখন আমরা এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি, তখন শুধু দু চোখ দিয়ে পানিই পড়ে, কারণ হয়তো আমরা কিছু করতে পারবো না। তবে তোমরা ভুলে যেও না, আমাদের রেমিটেন্সের টাকাই কিন্তু দেশ চলে। হাসিনাকে যদি আমরা 5 দিনের মধ্যে গদি ছাড়াতে পারি, এক মাসের রেমিটেন্স বন্ধ করে, তাহলে তোমাদেরকেও গদি ছাড়া করাতে আমাদের বেশি দিন সময় লাগবে না। আমরা প্রবাস থেকে দিনরাত পরিশ্রম করে যদি দেশে টাকা পাঠানোর পরেও আমারই মা বোনের ইজ্জতের নিরাপত্তা দিতে তোমরা না পারো, তাহলে আমার টাকা দিয়ে তুমি কেমনে গদিতে বসে থাকো? তোমরা ভুলে যেও না, আসলে এদেশের মানুষ পারে না এমন কোনো কাজ নাই। ৭১-এর ইতিহাসে পাকিস্তানকে যখন বাঙালি লুঙ্গি পরে যুদ্ধ করার পরেও স্বাধীনতা অর্জন করতে পারে, তো এখন প্যান্ট শার্ট পরার যুগ এসে গেছে। ৫ই আগস্টে হাসিনা বলেছিল যে সে দীর্ঘদিন ২৪ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, তারপরে ৪০-এর ঘোষণা দিল। হাসিনা কিন্তু এদেশে থাকতে পারেনি। হাসিনার এত ক্ষমতা, এত প্রোটোকল, তাকে যখন ধরে রাখতে পারেনি ক্ষমতার চেয়ারে, তো তোমরাও যদি ভেবে থাকো এ দেশের মানুষকে নিরাপত্তা না দিয়ে, এ দেশের মানুষের কথা চিন্তা না করে তোমরা শুধু গল্প শোনাবা মিডিয়াতে, তাহলে তোমাদেরও ক্ষমতা ছাড়ানোর জন্য এদেশের মানুষের খুব একটা সময় লাগবে না। আমি তোমাদেরকে সাধারণভাবে একটু সতর্ক করে দেই, তোমরা যদি দেশ চালাতে ব্যর্থ হও, তোমরা যদি দেশটাকে স্বাধীনভাবে দেশের মানুষের নিরাপত্তা দিতে না পারো, তাহলে গদি ছেড়ে দাও, নয়তোবা এদেশের মানুষ তোমাদেরকে ন্যাংটা করে ছাড়বে। আমি এই ভিডিওগুলো যখন দেখে থাকি যে একটা ৭ বছরের শিশু ধর্ষণের শিকার হচ্ছে, এদেশের মানুষ রাস্তাতে নিরাপদে চলতে পারছে না, একটা মানুষ বাজার খরচ করে আসার সময় রাস্তাতে তাকে ছিনতাই করা হচ্ছে, তাহলে তোমরা কেমনে আশা করো তোমরা এখানে ভালো থাকবে? যে শিশুটা ধর্ষণ করা হলো, সে শিশুটা কিন্তু তোমারও বোন হতে পারে, তোমারও মেয়ে হতে পারে। যে জাতি একটা শিশুর নিরাপত্তা দিতে পারে না, যে সরকার একটা নারীর নিরাপত্তা দিতে পারে না, সে সরকারের ক্ষমতা থাকার কোনো অধিকার থাকে না।
আমি এখনো ভদ্র ভাষায় বলছি, প্রবাসীদেরকে জেগে তোলার মতো কোনো কাজ তোমরা করো না, কারণ প্রবাসীরা চাইলে তোমাদেরকে আগামী 15 দিনের মধ্যেই ক্ষমতা থেকে নামাতে পারবে। কারণ রেমিটেন্সের উপরেই তোমরা নির্ভর করে দেশটা চালাও। এই রেমিটেন্সটা বন্ধ করতে আমাদের খুব একটা সময় লাগবে না। ব্যাংক ছাড়াও বিকল্প অপশন আমাদের কাছে আছে, আমরা সেখানেও টাকাতে পাঠাতে পারি, অথবা 2-4 মাস দেশে টাকা না পাঠালেও আমাদের পরিবার চলবে। কিন্তু আমরা যদি দেশে টাকা না পাঠাই, তোমরা কিন্তু সরকার চালাতে পারবে না। কারণ আমরা এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য তখনই হয়ে যাই যখন আমার মা বোন, বাবা ভাই কেউ নিরাপদে না থাকে। কষ্টটা ওই জায়গাতেই থেকে যায় যেখানে একটা মাসুম বাচ্চা, একটা শিশু, 7 বছরের শিশু নিরাপদে না থাকে।